হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেকদিন ধরে ভিডিও দিতে পারি না, ভাবলাম আজকে একটা ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওটা হলো অন্যরকম একটা গরু নিয়ে ভিডিও। তো দেখতে পাচ্ছেন গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো গরুটার নাম আমার ভাই অনেক শখ করে দিছে লাল মানিক। তো গরুর নামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা গরুটি নিতে চান অবশ্যই নিতে পারেন। ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলার জেঠাগ্রামে, জেঠাগ্রাম সর্দারপাড়া। তো গরুটা যদি নেন তাহলে এটার সাথে পুরস্কার দেখতে পাচ্ছেন একটা খাসি। গরুটার দাম 1,60,000 টাকা। 1,60,000 টাকা দিয়ে নিলে গরুটার সাথে পাচ্ছেন একটা খাসি। তো দেখতে পাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য একটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অবশ্যই। আর চাইলে দেখতে পারেন আমাদের গ্রামে এসে, আমাদের সর্দারপাড়ায়। তো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।